মাত্র একটা ডিম দিয়ে পাশের বাড়ির আপুদের মন জয় করে নিলাম। চা নাস্তা খেয়ে ফিদা হয়ে গেছে আপুরা। আসলে কি মানুষের মন জয় করা যায় এত সহজে? ওভেন ছাড়া চুলায় আমি এই বিস্কুট বানিয়েছি। যাদের বাসায় ওভেন নেই তারাও এই বিস্কিট চুলায় বানিয়ে নিতে পারবেন। বিস্কিট হবে একদম বেকারির মতো, মুখে দেওয়ার সাথে সাথে মিলে যাবে। হাতে শুধু দশ মিনিট সময় থাকলে তৈরি হয়ে যাবে সুস্বাদু বিস্কিট। চলুন দেখি। প্রথমে একটা বাটিতে একটা ডিম ভেঙে নিয়ে তারপর স্বাদ মতো চিনি, আমার এখানে চায়ের কাপে আধা কাপ দিয়েছি আমি, পরিমাণ মতো লবণ, আধা কাপের মতো খাওয়ার সয়াবিন তেল, এগুলা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না চিনি একসাথে মিশে যাবে। তারপর চায়ের কাপে দেড় কাপের মতো ময়দা দিয়েছি আমি। ময়দাগুলা ভালো করে একটা ডো বানাতে হবে। আমরা যেরকম রুটি কিংবা পরোটা বানাই সেম সেরকম একটা ডো বানাবো। একটা ডিম দিয়ে এভাবে ঘরে বিস্কিট বানালে সংসারের টাকা বেঁচে যাবে। তারপর এক চামচ বেকিং পাউডার দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এরকম একটা ডো হয়ে গেলে তারপর লম্বা লম্বা করে একটা ছুরির সাহায্যে কেটে নিব। এগুলো এক সমান করে কেটে নিলে বিস্কিটগুলো কিন্তু এক সমান হবে। সবগুলা কাটা হয়ে গেলে এবার হাতের মধ্যে নিয়ে এভাবে একটা শেপ দিয়ে দিব সবগুলাকে। এভাবে শেপ দেওয়া হয়ে গেলে আবার একটা একটা করে এভাবে ছুরি দিয়ে একটু ডিজাইন করে নেব। এটা খুব সহজ, আপনারা করলেও পারবেন, না করলেও পারবেন। এই ডিজাইনটা শুধু দেখতে সুন্দর লাগবে সেজন্য। আমি কিন্তু বিস্কিটগুলা একটু বড় বড় করে বানিয়েছি, আপনারা আরও ছোট করে বানাতে পারবেন। যেহেতু আমার আপুদেরকে বসিয়ে আমি এই বিস্কিটগুলো বানিয়েছি। তারপর একটা স্টিলের প্লেট নিয়ে ওই প্লেটের মধ্যে একটু তেল ব্রাশ করে এক এক করে বিস্কিটগুলা বসিয়ে নিব। বসানো হয়ে গেলে চুলায় আগের থেকে আমি বালি দিয়ে একটা স্ট্যান্ড দিয়ে তারপর বিস্কিটগুলো বসিয়ে দিয়েছি। বসানোর বিশ মিনিট পরে এরকম হয়েছে। আমার বিস্কিট কিন্তু রেডি। এগুলা খেতে অনেক সুস্বাদু। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনাদের একটা কমেন্টে আমাকে নতুন নতুন ভিডিও বানানোর আগ্রহ জাগাবে। আল্লাহ হাফেজ।